এই গাড়ি করে না কেউ, দরকার নেই। হ্যাঁ, গাড়ি গাড়ি করে দরকার নেই। কফিল কও। বন্ধুরা, আমরা আজকে মিছিলের সাথে শরিক হইলাম, রওনা দিলাম গণভবনের উদ্দেশ্যে। আজকে যেহেতু দুইটায় গণভবনে আমরা যাব, গণভবন দখল করার উদ্দেশ্য নিয়ে। দেখি গণভবন কি হয়, তা আপনারা আমাদের সাথে থাকবেন। আমার সাথে শুধু সারা বাংলাদেশের মানুষ আজকে তাকিয়ে আছে সেই ঢাকা গণভবনের দিকে। সবাই আমরা একত্র হয়েছি গণভবনে যাওয়ার জন্য। আমার সাথে হয়তো হাজারো লাখো মানুষ শরিক হবে গণভবনে যাওয়ার জন্য। তো আমাদের সাথে থাকুন, চলুন আমরা যাই, দেখি আজকে কি হয়। ইনশাল্লাহ আমরা অবশ্যই এই যুদ্ধে জয়ী হইব, এটা নিশ্চিত। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, অনেক অনেক সুস্থ আছেন। আজকের দিনটা আমাদের সবার জীবনে একটা অন্যরকম দিন। আজকে আমরা বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলাম। আমরা আসলে যেহেতু ব্লগ ভিডিও বানাই, ওইভাবে আপনাদের জন্য ভিডিও এতদিন তৈরি করতে পারি নাই বিভিন্ন প্রবলেমের কারণে। তো আজকে হয়তো আমার মতো আপনারা সবাই এত খুশি যে সারা বাংলাদেশের সবাই এত কারফিউর মধ্যেও মানুষ, সাধারণ মানুষ, জনগণ রাস্তায় নেমে আসছে, ছাত্র জনতার আজকে বিজয় হয়েছে। তো এই ভিডিওটা যদি আমি আপনাদের মাঝে শেয়ার না করি তাহলে হয়তো আপনারা কী ভাববেন। তো আমি যাই হোক আজকে আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করব। আর আমরা যারা এতদিন কষ্ট করছি, যারা এতদিন অনেক মানুষ শহীদ হয়েছে, আমাদের স্টুডেন্টরা, অনেক সাধারণ মানুষ সবাই, তো তাদের প্রতি রুহের মাগফিরাত কামনা করছি আমরা, তারা তাদের আত্মা যেন শান্তি পায়। আর বাংলাদেশের যারা আর স্টুডেন্টরা বিশেষ করে যে আন্দোলন করে একটা দেশকে স্বাধীন করতে পারে, একটা স্বৈরাচারের হাত থেকে মুক্ত করতে পারে, তারা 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 তার প্রমাণ রেখেছে। এটাই হলো তাদের প্রধান একটা ই। আর বাংলাদেশের আজকে সারা বাংলাদেশে একটা উৎসবের আমেজ তৈরি হয়েছে এবং সারা বাংলাদেশে একটা উৎসবের পরিস্থিতি বিরাজ করছে। আমি আমার বাসায়ও আজকে আপনাদের জন্য বিশেষ করে তৈরি করার জন্য, পাশাপাশি আপনাদের জন্য আমরা আজকে একটা বক্স আনার ব্যবস্থা করছি এবং পাশাপাশি আমরা যে ভাড়াটি আছে বাসার সবাই মিলে আমরা একটু খাওয়া দাওয়া করব, সব কিছু করব। এবং আমরা যারা এই বিজয় অর্জন করছি যাদের মাধ্যমে, তাদের প্রথম শহীদ হয়েছিল আবু সাইদ। আমি আবু সাইদের বাসায়ও যাব, এতদিন পরিস্থিতি খারাপ, আবু সাইদের বাসায় যেতে পারি নাই, তো পরিস্থিতি এখন ভালো। আমি আবু সাইদের বাসায় যাব, তাদের পরিবারের সাথে কথা বলবো এবং তাদের কিছু আমার পক্ষ থেকে কিছু আর্থিক সহযোগিতা দেওয়ার। এবং আমরা আজকে সারা বাংলাদেশের মানুষ এত আনন্দিত হয়েছে যে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এই আনন্দটা আমি কিভাবে প্রকাশ করব সেটাও বুঝতে পারছি না। তো আমরা সবসময় চেষ্টা করি মানুষের বিনোদনের কথা ভাবি, আর বাংলাদেশের সমস্ত মানুষ আজকে কিন্তু এই একই কাতারে একত্রিত হয়েছে এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আজকে এই বিজয় হয়েছে। তো আমরা আসলে একটা জিনিস যে সবাই মিলে যদি যে কোনো কাজ আমরা করি তাহলে অবশ্যই একটা বিজয় যে ছিনিয়ে আনা যায় এই ছাত্রদের কোটা আন্দোলন দিয়ে, তার একটা প্রমাণ। তো আমরা অবশ্যই এই যারা শহীদ হয়েছে তাদের এখন যারা সরকার আসবে বা সরকার প্রধান হবে তারা অবশ্যই যারা শহীদ হয়েছে তাদের বিচারটা করবে এবং দেশে যেন এরকম স্বৈরাচার আর জন্ম না নেয় সে ব্যাপারেও ব্যবস্থা নেবে এবং সবার সাথে পরামর্শ করে একটা জাতীয় সরকার গঠন করবে যেখানে সবার অংশগ্রহণ থাকবে, সবার অংশগ্রহণ থাকবে এবং যেখানে দুর্নীতিমুক্ত। এই জামাতকে নিয়ে এত কথা, এত এত কিছু, একমাত্র এই জামাতেই বাংলাদেশের একটা অন্যতম দল যাদের বিরুদ্ধে আজকে এত বছর ধরে জামাত হয়েছে তাদের বিরুদ্ধে একটা দুর্নীতি তাদের বিরুদ্ধে নাই। তাদের বিভিন্ন এই যুদ্ধ অপরাধী আবিজাবি অন্য কিছু বানিয়ে তাদের কিন্তু এই একটা কোণঠাসা করার চেষ্টা করে চেষ্টা করা হয়েছে। বাংলাদেশে একমাত্র ধর্মভিত্তিক দল জামাত এবং সততা এবং আদর্শ নিয়ে তারা কিন্তু এই বাংলাদেশে রাজনীতি করে। পাশাপাশি অন্যান্য দল ভালো, কিন্তু এই সরকার, বর্তমান সরকার যেভাবে এই দেশের মানুষের উপর বসেছিল একটা স্বৈরাচারী স্বৈরাচারী মনোভাব নিয়ে, এই এই ছাত্র আন্দোলনের মাধ্যমে যদি পতন না হতো এদের হয়তো সারা জীবনেও পতন করা সম্ভব হতো না তাদের। এই আজকে এত ক্ষমতাধর শেখ হাসিনা, তার আজকের সেই অহংকার, সেই দাম্ভিকতা কোথায়? সে কিন্তু অনায়াসেই সে পলায়ন করছে। যদি এই সিদ্ধান্তটা সে আগে নিত এবং ছাত্রদের প্রতি সহনশীল হতো তাহলে হয়তোবা এতগুলো মানুষ আজকে শহীদ হইতো না। তো আমরা যখনই যারা ক্ষমতায় থাকি তারা চিন্তা করি যে সব কিছু আমার, সব কিছু, এর জন্য তারা কিন্তু আর পাবলিকের যে একটা মতামত আছে সেটা আমরা কখনোই চিন্তা করি না এবং ভাবিও না। তো আমাদের প্রত্যেক মানুষেরই ভাবা উচিত, যেমন সব কিছুরই শুরু আছে ঠিক তেমনি শেষও আছে, এবং ক্ষমতা যেমন অনেক হায়ার লেভেলে যে প্রাইম মিনিস্টার যে তাদেরকে যে এত সম্মানী মানুষ, এতই তাদের আজকে সে বড় একা, কীভাবে সে পলায়ন করলো এই দেশ থেকে, এটাই সবার মনে রাখা উচিত। একটা জিনিস মনে রাখতে হবে, টাকা পয়সা, ধন সম্পত্তি এবং ক্ষমতা, এই কোনো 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 কিছু স্থায়ী না। আমরা যারা ক্ষমতায় থাকি এবং ভবিষ্যতে যারা থাকবো তারা এই বিষয়গুলো চিন্তা করে এই দেশের ক্ষমতা চালাইব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এখানে। তো আমরা এই সমস্ত বাংলাদেশের মানুষের সাথে বিজয় উদযাপন করার জন্য আমি আপনাদের মাঝে আজকে ভিডিওটি শেয়ার করলাম। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও পাশে থাকবেন। আর যারা আন্দোলনরত ভাই ও বোনেরা আছেন তারা অবশ্যই, যেহেতু এই বর্তমান সরকার পদত্যাগ করেছে, আপনারা সহনশীল হবেন। আমাদের দেশের সম্পদ আমাদেরই সব কিছু, দেশের সম্পদ ক্ষতি হলে সেটা আমাদেরই ক্ষতি, আমাদের এই। আর পুলিশ ভাই যারা আছে তারা অবশ্যই বিষয়টা চিন্তা করবেন যে আপনারা ঠিক আছে চাকরি করেন ঠিক আছে, কিন্তু সব সময় আপনারা সাধারণ মানুষের পক্ষে কাজ করবেন, ন্যায় এবং নীতি আস্থা আস্থা নিয়ে মানুষের জন্য কাজ করবেন। তো চলুন বন্ধুরা, আজকের বিজয় উদযাপন করি। আর আজকের দিনে আমার মতো আপনারা সারা বাংলাদেশের মানুষই খুব খুশি এবং খুশি থাকারই কথা। আপনারা এতদিন পরে আজকে মন খুলে কথা বলতে পারতেছেন, আমরাও হয়তো আজকে আপনাদের জন্য ভিডিও বানাইতে পারলাম। এতদিন বয়েছিলাম যে আসলে ভিডিও কোটা আন্দোলন নিয়ে ভিডিও বানাইলে হয়তো কোনো সমস্যা হয় কিনা বা কোনো প্রবলেমে আমাদের পড়তে হয় কিনা।